ওটা ৯৫,০০০। জি
95, মানে সর্বোচ্চ দামে 95 এবং সর্বনিচে পাবে 85।
জি,
তাই পাবে বাচ্চা সহ দুধের গাভী 85।
৮৫,০০০। জি, একটু ৫-৫ ১০,০০০ কম।
ভিডিওর 10 নাম্বার, 5 5 10 কম, সেক্ষেত্রে 95 করে দাম চাওয়া আছে।
জি
জোড়ায় নিলে পাবে 90 90, 1,80,000 করে জোড়া পাবে, দুইটি গাভী দুইটি বাচ্চা এবং দুধ পাবে 6 6 12 লিটার করে।
জি, জোড়া দুটি বাচ্চা। জি,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 15 জুন 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলা আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য ঈদের পর থেকে 2-3 দিন প্রোগ্রাম দিতে পারি না, কালেকশন করা লাগছে।
জি
তাই মোটামুটি আমার কাছে ৪২টা গরু আছে।
জি, সব মিলে ঈদের পরে এই কয়দিনে এতটি কালেকশন করছেন?
হ্যাঁ, ২১টা গাই ২১টা বাচ্চা সহ। আজকে তোমার চ্যানেলে আমি ১২টা গাবি দেখাবো। এত গরু কোনদিন দেখাই নাই, আজকে আমি ১২টা গাবি ইনশাল্লাহ দেখাবো।
জি, 12টা গাভীর সঙ্গে তো 12টা বাচ্চা থাকবে।
১২টা বাচ্চা থাকবে। দর্শককে আমি বলতে চাচ্ছি যে যারা টাকা করবেন, দুধ বেচলে আর কয় টাকা হয়?
জি
মানুষও কয় দুধ বেচলে টাকা হয়, দুধ বেচলে আমি মনে করি কিছুই হয় না।
জি
দর্শক খালি যাচাই বাছাই করবে যে গাভীর কয় টাকা দাম হয়, বাচ্চার কয় টাকা দাম হবে।
জি, একদম সাশ্রয়ী দামে তো পাবে আজকে।
সাশ্রয়ের দামটা আমি বুঝিনি। আজকে কোনো ৯৫,০০০ করে গরুর পিস দাম থাকবে।
গাভী বাচ্চা মিলে 95,
৯৫,০০০ ১২টা গরু।
12টি পাবে, 12টি কিনলে পাবে, 12টির সঙ্গে বাচ্চা হবে একদম 24টি।
হ্যাঁ হ্যাঁ, এটা ২৪টার। যদি আর তুমি তো আজ আজানমি দিয়েইছো, আর আজকেও তুমি দেবে, এটা সেটা আমি বুঝেছি।
জি জি
জোড়ায় জোড়ায় নিলে ৫-৫ ১০,০০০ কম।
জি, এবং সর্বোচ্চ কত? 95 তো।
৯৫,০০০ গাভীর দাম থাকবে,
সর্বনিচে কেমন?
সর্বনিম্ন থাকবে তোমার ৮৫।
85 থেকে 95, এর উপরে তো দাম নাই।
না, এর উপরে দাম থাকবে না, সব লাখের নিচের গরু আজকে। আজকে যদি এইসব গরু যদি কোনো দর্শক ভাই বা কোনো খামারি ভাই যদি এই একসাথে যে ১২টা গরু নেবে, সে একটা ভালো জ্ঞানী লোকের সাথে, ভালো খামারের সাথে যোগাযোগ করবে যে এই ১২টা গরুর ৯৫ করিয়া যদি নেয় তা লস হবে কি লাভ হবে সেইটা যাচাই বাছাই দেন করে।
জি জি জি, আর 12টি গাভী একসঙ্গে নিলে তো সুযোগ সুবিধা পাবে।
১২টা গাভী যদি তুমি তো ৫-৫ ১০,০০০ কম করবে, ৯০ করে দাম থাকবে, ঠিক আছে।
জি
আর যদি 90 করে কোনো দর্শক 12টা গাভী নেয়, তো আমার বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো, ফ্রি।
সারা বাংলাদেশ পাবে গাড়ি ভাড়া ফ্রি। নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
যে হাটের পাশে খামার, মূলত গাভী গরু বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিয়ে আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি,
নতুন করে গাভী দেখাবো 12টি, সঙ্গে থাকবে 12টি বাচ্চা, সঙ্গে পাবে দুধ।
12টি বাচ্চা থাকবে। জি, আবার এর ভিতরে কিন্তু আবার 3টে গাভী প্রেগনেন্টও আছে, তা আমি চেক দিয়ে দেবো।
যে মানে একসঙ্গে আবার তিনটার প্যাকেজও পাবে।
হ্যাঁ, 3টে প্রেগনেন্ট থাকবে বড় বাচ্চা করলে, সেই 3টে করে আমি চেক দিয়ে দেবো
যে তাহলে গাভীগুলো দেখায়, গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, এবং ভিডিওর শুরুতে বলছেন দামটা থাকবে সাশ্রয় দাম, এবং প্রত্যেকটা গাভী থাকবে বাচ্চা সহ গাভী।
জি, বাচ্চা সহ গাভী।
এটা কি জাতমানের?
এটা এই গাভীটা সাইওয়াল আর জার্সি মিক্স,
গাভীর জাত শাহিওয়াল এবং জার্সির মিক্সড আছে।
মিক্স।
গাভীর দাঁত বয়স কয়টা আছে?
এটা হচ্ছে 2 দাঁত।
দুই দাঁত।
জি, এটা কোলে একটা ষাঁড় বাচ্চা আছে,
কি অবস্থাতে আছে? দুই দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দেশে।
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়সটাও 1 মাসের মতো হবে।
এক মাস।
জি জি ইনশাল্লাহ,
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। গাভীর থেকে দুধ যতটুকু নামছে একদম ক্লিয়ার নেমে গেছে তো।
জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
এই গাভীর দুধের কোনো গ্যারান্টি না।
যে
এই গরুর দুধ যদি কেউ আমার গরু কিনতে চায় এইসব গাভীর, তো সে আমার কাছে না কেনা, এবার যদি টাকা করতে চায় সে আমার কাছে কেনে।
যে শুধু বাচ্চাটা দেখবে, ভবিষ্যৎ দেখবে,
হ্যাঁ, দুধ 3-4 কেজি যেটা হবে সে তাই দোয়াই খাবে।
বাসায় খাবার মতো দুধ নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই গাই বাচ্চা মিলে দাম রাখছেন কেমন? ভিডিওর শুরু গাভী একদম সাশ্রয় দাম 95।
এটা একদম 95,000। জি
গাভী বাচ্চা সঙ্গে দুধ পাবে বাসায় খাবার মতো।
জি জি, 1 নম্বর।
ভিডিওর 1 নাম্বার। পাশে 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটা কি জাত মানে?
এ গাভীটার সিন্ধি সাইওয়াল গাভী।
গাভীর জাত সিন্ধি শাহিওয়াল।
জি,
গাভীর দাঁত বয়স কয়টা আছে এটার?
এটাও 2 দাঁত।
দুই দাঁত।
জি, এটা কোলে একটা ষাঁড় বাচ্চা আছে,
এটা কি অবস্থাতে আছে? দুই দাঁত বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স ধরেন 15-16 দিন।
15 থেকে 16 দিন।
জি
সারা বাংলাদেশ নিয়ে যাওয়া যাবে।
জি, এটা দুধ পাইবে কেজি 5-6।
দুধ কেমন পাওয়া যাবে? 5 থেকে 6 লিটার।
জি
আর আজকে যে গাভীগুলো দেখানো হবে কোনোটার থেকে দুধের গ্যারান্টি নেই। আপনারা শুধু দেখবেন গাভী বাচ্চা সুস্থ আছে নাকি, দাঁতের কথা যেটা বলতেছেন দাঁতটা ঠিক আছে নাকি।
জি জি, এই গাভী বাচ্চা যেই নেবে, বাচ্চাটা 3 মাস পর 1 লাখ দাম, আর গরুর দাম আবার 1 লাখ, এতে কোনো লস নাই
আর সেক্ষেত্রে গাভী বাচ্চা দেখা যাবে যদি বাচ্চা বিক্রি করে তাই গাভীর দাম উঠে আসবে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এটা 95,000।
95। গাভী বাচ্চা সহ 5 থেকে 6 লিটার দুধ পাওয়া যাবে।
জি জি ইনশাল্লাহ।
ভিডিওর 2 নাম্বার।
জি,
আর আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটা কি জাত মানে?
এটা একটা অরিজিনাল একটা সিন্ধি সাইওয়াল গাভী।
সিন্ধি শাহিওয়াল।
জি, এটা 4 দাঁত।
গাভীর দাঁত বয়স 4 দাঁত।
জি, এটা করলে একটা ষাঁড় বাচ্চা আছে, এটা সেকেন্ড হইতে পারে, দ্বিতীয় হইতে পারে।
এটা কি অবস্থাতে আছে? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? 4 দাঁত, প্রথম বা দ্বিতীয় টাইম হতে পারে।
জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স হলে বাচ্চার বয়স হয়েছে ধরেন কত, এটার বয়স হয় বাচ্চার 12-13 দিন।
12 থেকে 13 দিন।
জি।
দুধ পাচ্ছেন কেমন গাভীর থেকে?
এটাই দুধ হয়, এই গরুটা 5 থেকে 6 লিটার দুধ পাইবি।
5 থেকে 6 লিটার।
জি।
আর যে দুধের কথাগুলো বলা হয়, আপনারা যারা কিনবেন যদি মনে করেন যে দুধ নাই সেক্ষেত্রে ওইখান থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর যদি মনে হয় যে দুধ দেখে নেব সেক্ষেত্রে খামার আসলে তো সঠিকভাবে দেখতে পারবে।
এই দুইটা গরু আমি এই 1 2 3, এই তিনটে গরুতে আমি 3-6 18 লিটার দুধ আমি দোহান করে না দিতে পারলে বাংলাদেশে যে কোনো লোক আসবে, যে কোনো সে জরিমানা করবে, সেটা আমি মানিয়ে নেব
যে যে জি দুধ হলে নেবে, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
না।
এই গাভী বাচ্চা মিলে 6 লিটার দুধের গ্যারান্টি, এইটার দাম রাখছেন কেমন?
এটা দাম 95,000।
95।
জি।
দরদামের সুযোগ নেই তো?
মানে গরু আজকের গরু জোড়ায় জোড়ায় নিলে তো 5-5 10 হাজার কম।
5 5 10 কম, সেক্ষেত্রে 95 করে দাম চাওয়া আছে।
জি।
জোড়ায় নিলে পাবে 90 90, 1,80,000 করে জোড়া পাবে, দুইটি গাভী দুইটি বাচ্চা, এবং দুধ পাবে 6 6 12 লিটার করে।
জি। জোড়া দুটি বাচ্চা। জি।
ভিডিওর 3 নাম্বার। আর এই পাশে 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটা কি জাত মানে?
এটা ওটা শাহিওয়াল গাভি, বাচ্চাটা কোলে আছে শাহিওয়াল, একটা ষাঁড় বাচ্চা।
গাভীর জাতমান শাহিওয়াল।
জি।
গাভীর দাঁত বয়স 4 দাঁত।
এটা 4 দাঁত। জি।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে।
Second time.
জি।
সঙ্গে আছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। ওই বাচ্চাটার দাম 1 লাখ টাকা। দেখেন
বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স
বাচ্চার বয়স ধরেন 1.5 মাসের মতন হবে।
1.5 মাস।
জি।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
ইনশাল্লাহ।
দুধ কেমন পাওয়া যাবে?
দুধ ওই 4-5 কেজি দুধ পাইবি।
4 থেকে 5 লিটার।
জি।
দাম রাখছেন 95।
এটা 95,000।
জোড়ায় জোড়ায় নিলে 5 5 10 হাজার কম।
জি।
ভিডিওর 4 নাম্বার। আর এ পাশে ভিডিওর 5 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। মানে যে কয়টা গাভী দেখানো হবে 1 থেকে 12টা, 12 পিস, মানে প্রত্যেকটা গাভীর কালার একদম লাল কালার, প্রত্যেকটা একই সামের গাভী।
জি। একই সামের গাভি।
এটা কি জাত মানের?
এটা একটা 2 দাঁতের গাভি, এটা এর গোটা একটা জার্সি গাভি।
জার্সি গাভী, দাঁত বয়স 2টা।
জি। দুইটা।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিছে।
প্রথম টাইম।
জি।
সঙ্গে কি বাচ্চা?
বাচ্চাটা অরিজিনাল শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চার বয়স
বাচ্চার বাচ্চা 1 মাস হবে।
1 মাস।
জি।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। দুধ পাওয়া যাবে কেমন?
দুধ 4 থেকে 5 লিটার।
4 থেকে 5 লিটার।
জি।
ভিডিওর 5 নাম্বার গাভীর দাম রাখছেন কেমন?
ওটা 95,000।
95।
জি।
মানে সর্বোচ্চ দামে 95 এবং সর্বনিচে পাবে 85।
জি।
তাই পাবে বাচ্চা সহ দুধের গাভী।
জি।
ভিডিওর 5 নাম্বার। আর আজকে ভিডিওর 6 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এই গাভীর কালারটা হচ্ছে একদম লাল কালার, এটা কি জাত মানে?
এটা ওটা শাহিওয়াল গাভি।
শাহিওয়াল।
জি।
এই গাভীর দাঁত বয়স 2 দাঁত।
এটা 2 দাঁত। জি।
এটা কি অবস্থাতে আছে?
এটা করলে একটা ষাঁড় বাচ্চা আছে।
2 দাঁত, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
প্রথম বাচ্চা দেখেন, ও বাচ্চারা দেখে একটু দর্শক আমার তাকাই দেখুক, চোখটা জুড়াই দেবে আলহামদুলিল্লাহ।
প্রথম টাইম বাচ্চার সঙ্গে ভালো পার্সেন্ট একটা বাচ্চা আসছে।
জি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স হবে 1 মাস আর 2 4 5 দিন 10 দিন হইতে পারে।
1 মাস প্লাস।
জি
প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। প্রত্যেকটা গাই বাচ্চা তো সুস্থ সবল এবং শান্তশিষ্ট হবে তো।
আলহামদুলিল্লাহ। জি
এই গাভী বাচ্চা মিলে এটার দাম রাখছেন কত?
এটাও ৯৫,০০০ টাকা দাম নেব।
95।
জি জি
ভিডিওর 6 নাম্বার। প্রত্যেকটা গাভী দরদামের সিঙ্গেল নিলে কোনো সুযোগ নেই, জোড়ায় জোড়ায় নিলে 5-5 10 হাজার কম আছে এবং 12টি একসঙ্গে নিলে সেক্ষেত্রে 5-5 10 হাজার করে কম পাবে এবং নিতে পারবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি।
ভিডিওর 6 নাম্বার। এপাশে ভিডিওর 7 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, মাথার টিকলিটা সাদা।
এই গরুটা জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস
এটা কি জাত মানে? জার্সি, সামান্য কিছু ফ্রিজিয়ানের ক্রস।
ক্রস আছে।
গাভীর দাঁত বয়স
এটা হলে 2 দাঁত।
2 দাঁত।
জি
দাঁতের কথা যেটা বলবেন লিগেল থাকবে তো?
লিগ্যাল ইনশাল্লাহ।
এটা কি অবস্থাতে আছে?
এটা কোলে একটা অরিজিনাল 100% আর সাইওয়াল বাচ্চা, সার বাচ্চা, প্রথম টাইম
2 দাঁত, বাচ্চা দিচ্ছে তো প্রথম টাইম। সঙ্গে আছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে হইবে ধরেন, হ্যাঁ আজকের দিন গেলে 1 মাস হইবে।
1 মাস।
জি হ্যাঁ সব খাবার তো ধরে গেছে।
খাবার দাবারও তো ধরে গেছে এগুলা, সারা বাংলাদেশ নিয়েও যাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
ভিডিওর 7 নাম্বার। এই গাভীর দাম রাখছেন কেমন?
এটা ৯৫,০০০ টাকা দাম নেব।
95।
জি
প্রত্যেকটা গাভী সিঙ্গালে নিলে কোনো দরদামের সুযোগ নেই, জোড়ায় জোড়ায় নিলে পাবে 5-5 10 হাজার কম।
জি ইনশাল্লাহ।
ভিডিওর 7 নাম্বার। এবার সে ভিডিওর 8 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে কফি কালার। এটা কি জাত মানে?
জি এটা একটা জার্সি সাইওয়াল মিক্স।
জার্সি এবং শাহিওয়ালের মিক্সড।
জি এটাও 2 দাঁত।
গাভীর দাঁত বয়স 2 দাঁত।
জি এটা কোলে একটা বকনা বাচ্চা আছে।
এটা কি অবস্থাতে আছে? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা এর প্রথম বাচ্চা দিয়েছে।
2 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি বাচ্চার বার আজকের দিন গেলে তো 20-22 দিন হবে।
বাচ্চার বয়স 20 থেকে 22 দিন।
জি এটা তো 3-4 কেজি দুধ দোয়াই খাবে
দুধ পাওয়া যাবে কেমন? 3 থেকে 4 কেজি। এক কথায় দুধের কোনো গ্যারান্টি নেই, বাসায় খাবার মতো দুধ নিতে পারবেন।
না।
এখন এই অবস্থাতে গায়ে বাচ্চা সুস্থ আছে নাকি এটা দেখতে পারবেন এবং দাঁতটা ঠিক আছে নাকি এটা দেখতে পারবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন ভিডিওর 8 নাম্বার গাভীর?
এটা ৮৫,০০০ টাকা দাম পড়বে।
85।
জি
পাবে বাচ্চা সব বাসায় খাবার মতো দুধ।
জি জি
ভিডিওর 8 নাম্বার। এ পাশে ভিডিওর 9 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে?
এই গাভিটাও একটা সাইওয়াল গাভি।
শাহিওয়াল।
জি এটা 4 দাঁত।
গাভীর দাঁত বয়স 4 দাঁত।
জি এটার কোলে একটা বকনা বাচ্চা আছে।
আছে কি অবস্থায়?
দেখেন বাচ্চাটা মার সমান্য বাচ্চা।
বকনা বাচ্চা, একদম মায়ের সমান সমান হয়ে গেছে।
জি হ্যাঁ বাচ্চার বয়স ধরেন 4 মাসের মতন হয়েছে।
বাচ্চার বয়স
গরু আবার প্রেগনেন্ট আছে।
4 মাস।
জি প্রেগনেন্ট 2 মাসের মতন প্রেগনেন্ট আছে, আমার কাছে কার্ড আছে।
কতদিনে প্রেগনেন্ট আছে? 2 মাস। কার্ড আছে, এটা তো চেক করা যাবে না, কার্ডটা দেখে নিতে পারবে,
জি ইনশাল্লাহ। না এটা চেক করা যাবে না। এটা যদি বিশ্বাস করে কেউ নিলে নেন, না হলে গাইয়ের বাছুর নিতে হবে।
না হলে শুধু গাভী বাচ্চা এবং দুধটা দেখে নিতে হবে।
জি ইনশাল্লাহ।
ভিডিওর 9 নাম্বার গাভী, এটার দাম রাখছেন কেমন?
এটাও দাম পড়বে ৮৫,০০০।
85।
জি
জোড়ায় জোড়ায় নিলে 5-5 10 হাজার কম, সেক্ষেত্রে 80 80 1,60,000 এবং পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, বাসায় খাবার মতো দুধ।
জি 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 ইনশাল্লাহ।
ভিডিওর 9 নাম্বার। আর আজকে ভিডিও 10 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে?
এটা একটা সাইওয়াল গাবি, এটা কোলে একটা বকনা বাচ্চা আছে।
শাহিওয়াল।
জি এটা 2 দাঁত।
এই গাভীর দাঁত বয়স 2 দাঁত।
জি এটা প্রথম বাচ্চা দিছে।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? সঙ্গে কি বাচ্চা আছে?
এটাও বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি জি
এই বাচ্চা তো বড় সড়ো বাচ্চার বয়স
তাও ধরেন এটা 3 মাসের মতন হয়েছে।
3 মাস।
জি।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি।
দুধটা তো ক্লিয়ার নেমে গেছে।
জি, এটাও প্রেগনেন্ট আছে গরু।
কতদিনের প্রেগনেন্ট আছে?
এটাও প্রেগনেন্ট আছে, 1 মাস 9 দিনের আমার কাছে কার্ড আছে।
1 মাস 9 দিন।
জি।
শুধুমাত্র কার্ড দেখে নিতে পারবে, প্রেগনেন্টের কোনো গ্যারান্টি নেই, যেহেতু চেক করা যাচ্ছে না।
জি ইনশাল্লাহ।
এখন অবস্থাতে দেখবে যে গাভী বাচ্চা সুস্থ আছে নাকি, দাঁতের কথা যেটা বলছেন দাঁতটা ঠিক আছে নাকি।
জি
দাম রাখছেন কেমন?
ইনশাল্লাহ। এটার দাম পড়বে ৮৫,০০০।
৮৫।
জি।
ভিডিওর 10 নাম্বার। আর আজকে ভিডিওর 11 নাম্বার ছেলে আরেকটা গাভী বাচ্চা নিয়ে আসলেন।
জি।
এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চার কালারও লাল কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
এটা হলে অরিজিনাল মুন্ডি একটা গাবি, জার্সি
গাভীর জাত জার্সি এবং মুন্ডি শিং না থাকার ফলে।
মুন্ডি। জি।
গাভীর দাঁত বয়স 2 দাঁত।
এটা 2 দাঁত,
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
প্রথম বাচ্চা দিছে, বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ভবিষ্যৎ গাভী।
জি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে ওই বেদানে 22 দিন।
22 দিন।
জি।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি ইনশাল্লাহ।
দুধও তো ক্লিয়ার নেমে গেছে।
জি।
কেমন পাচ্ছেন?
এটা ধরেন 4-5 কেজি দুধ পাবে এরকম।
4 থেকে 5 লিটার। আজকে যেগুলো গাভী দেখানো হচ্ছে কোনোটার দুধের গ্যারান্টি নেই, শুধু বাসায় খাবার মতো দুধ নিতে পারবেন। এখন দেখতে পারবেন গাই বাচ্চা সুস্থ আছে নাকি, দাঁতের কথা যেটা বলছেন দাঁতটা সঠিক আছে নাকি।
জি।
ভিডিওর 11 নাম্বার সিরিয়াল গাভী দাম রাখছেন কেমন?
11 নাম্বার সিরিয়ালের গাবি, এটা যদি কোনো দর্শক ভাই মুন্ডি গাবিটা নিলে ৯৫,০০০ টাকা দাম নেব।
রাখছেন কেমন এই গাভীর? 95।
জি।
পাবে গাভী বাচ্চা সব বাসায় খাবার মতো দুধ।
জি।
ভিডিওর 11 নাম্বার।
জি।
আর আজকে ভিডিওর সর্বশেষ 12 নাম্বার।
জি।
কালারটা আসছে লাল, হালকা সাদা ভাব আছে। এটা কি জাত মানে?
এগুলোটা জার্সি ফ্রিজিয়ান মিক্স আছে, মিক্স।
জার্সি ফ্রিজিয়ানের মিক্সড। গাভীর দাঁত বয়স 2 দাঁত।
এটা 2 দাঁত। জি।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা দেখেন, বাচ্চার বয়সের ধরেন 7 থেকে 8 মাস, গরু আবার প্রেগনেন্ট আছে 4 মাসের।
প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চা একদম গাভীর সমান সমানই হয়ে গেছে।
জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স 7 থেকে 8 মাস।
জি।
সারা বাংলাদেশ নিয়ে যাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
গাভী কতদিনে প্রেগনেন্ট আছে?
4 মাস।
4 মাস।
জি।
এটা তো চেক করে নিতে পারবে একদম।
হ্যাঁ, এটা চেক করে নেবে যে কোনো দর্শক ভাই, সমস্যা নেই।
দুধ কি কেমন পাওয়া যাবে এটা থেকে?
দুধ টুধ হবে না, দুধ টুধ সব বাদ, গরু আর বাছুর পেটে একটা আছে।
সব মিলে এটার দাম রাখছেন
এটাও ৯৫,০০০ টাকা দাম নেবো, একই দাম।
95।
জি।
পাচ্ছে গাভী, পাচ্ছে পেটে বাচ্চা, পাচ্ছে সঙ্গে বাচ্চা।
সঙ্গে বাচ্চা পাচ্ছে।
এবং এই 12টি গাভী 12টি বাচ্চা সব মিলে 24টি একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি। ফ্রি ইনশাল্লাহ।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাশাপাশি আরেকটা নাম্বার থাকে, ওটা আপনার ছেলের নাম্বার।
01751603523। জি ইনশাল্লাহ।
2 নাম্বার সঙ্গে যোগাযোগ করে যে কোনো সময় চাইলে খামার এসে গাভীর সঠিক জাতমান, সঠিক হাইট ওয়েট, দাঁতের কথা যেটা বলছেন দাঁত এবং গাভীর সুস্থ আছে নাকি, দুধের কথা যেটা বলছেন দুধটা ঠিক আছে নাকি, সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।